জয় গুরু সবাইকে, গুড মর্নিং। নতুন বছরের প্রথম দিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, ঠাকুরের জন্য যে কাপড়টা কিনেছিলাম, এটা ঠাকুরের আসনে সুন্দর করে দিয়ে দিয়েছি। বছরের প্রথম দিনটাই শুরু হলো আমার অসুস্থতা দিয়ে। আগের ব্লগে আপনাদের বলেছিলাম। তো আমার কিছুদিন থেকে একটু একটু গলা ব্যথা করছিল, ভাবছিলাম যে হয়তো ঠান্ডা লেগে গেছে, এজন্য হয়তো এতটা আর গুরুত্ব দিইনি। কিন্তু বছরের প্রথম দিনই ঘুম থেকে উঠে দেখি ব্যথাটাও যেন একটু বেশি করছে, আর সাথে মাথা ব্যথাও। তারপর মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আয়নার সামনে গিয়ে যখন মুখটা খুলে দেখলাম যে জিহ্বার পিছন দিকটায়, যে গলার ঠিক সাইডে একটা ছোটো গোটা মতন হয়ে ফুলে গেছে, আর জায়গাটা অনেক লাল হয়ে গেছে, আর ব্যথাটা এজন্যই করছিল। তো তখন ভাবলাম যে কমে যাবে হয়তো, আচ্ছা কিচ্ছু না, ঘরেও বলিনি। কিন্তু যত সময় যাচ্ছিল তত ব্যথাও বাড়ছিল, মাথা ব্যথাও করছিল খুব বেশি। মা বললেন, তোর শরীরটা যখন ভালো নয় তো আজকে তুই আরাম কর, আমি সব করব। ঠাকুর পুজো দেওয়া, রান্নাবান্না করা, সব কাজই মাই করলেন। আর এই দেখুন, আমার বাবা আমার জন্য ডায়েরি মিল্ক আর একটা বোরোলিন বছরের প্রথম দিন গিফট হিসাবে আমার জন্য নিয়ে এলেন। মাথা ভর্তি তেল দিয়ে রোদে বসে দুপুরটা কাটলো। তারপর স্টুডেন্ট এলো, এই অবস্থায় ওদের পড়ালাম। বছরের প্রথম দিন না পড়িয়ে কীভাবে থাকা যায়? আর যতটা পারছিলাম সহ্য করছিলাম যে আচ্ছা হবে, কমে যাবে। কিন্তু সন্ধ্যার সময় আর পারছিলাম না। আর ঘরে বলার পর, মানে গলার ভেতর যে এরকমভাবে হয়েছে সেটা বললাম তখন। শোনার পরই তো আমার বাবাও মাও, না, আজই তোকে ফার্মেসিতে গিয়ে ঔষধ আনতে হবে, খেতে হবে, বছরের প্রথম দিন দ্বিতীয় দিন এমন কিছু না, ঔষধ খেয়ে আগে নিজে সুস্থ থাকো। তো যেমন বলা তেমন কাজ, বাবার সঙ্গে ছুটলাম ফার্মেসিতে, গিয়ে ঔষধ নিয়ে আসলাম। আর ফার্মেসির ওই কাকু বললেন ফ্যারেঞ্জাইটিস নাকি এটার প্রবলেমের জন্য হয়তো এমনভাবে হয়, আর লিভারেরও প্রবলেম। ঔষধ দিয়ে দিলেন, নিয়ে আসলাম। আর এই দেখুন, ঘরে এসে এই দুটোর ভিডিও করলাম। বিকেলবেলা যখন পড়তে এসেছিল আমার স্টুডেন্ট, এই কার্ডটা দিয়েছে রুহন আর এই চকলেটটা দিয়েছে তনুজা। নিউ ইয়ার গিফট আমার। আর 1 জানুয়ারির দিন কোনো ভিডিও করিনি। আর এই দেখুন, এটা হলো গরম গরম প্রসাদ। আমাদের কাটলিছড়াতে 64 প্রহর হরিনাম সংকীর্তন চলছে, তো এটা কীর্তনের ভোগের প্রসাদ। আমাদের এখানে প্রত্যেক বছর পৌষ মাসে বাজারে একটা কালী মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। ওই মন্দিরের পাশে নাটমণ্ডপে কীর্তন হয়। আর এই যে দেখেছেন ভোগের প্রসাদ, এটা কিনে আনতে হয়। যে 8 দিন কীর্তন হয়, 8 দিনই আপনি আগে গিয়ে টোকেন নিতে হবে আপনাকে 100 টাকা দিয়ে। তারপর গিয়ে দুপুরবেলা গিয়ে প্রসাদ আনবেন। আর শেষের দিন মানে 8 দিনের দিন ওনারা কমিটির মানুষেরাই সবাইকে প্রসাদ খাওয়ান, খিচুড়ি। ওই দিন আর কোনো টাকা লাগে না। আর এর আগে আপনি যদি আনতে হয় তবে টাকা দিয়েই আনতে হয়। তো আমরা প্রত্যেক বছরই কিনে আনি, খুব ভালো লাগে ভোগের প্রসাদ খেতে। শেষের দিন আর যাওয়া হয় না তেমনভাবে, স্কুল থাকে, নানান কাজকর্ম থাকে, আর এই দিন আর দুপুরবেলা গিয়ে প্রসাদ খাওয়া হয় না। তো আগে যে কোনো একদিন আমরা প্রসাদ নিয়ে আসি ভোগের। তো 1 জানুয়ারির দিন তো ইচ্ছে ছিল মা আর আমি যাব কীর্তনে, কিন্তু অসুস্থতার জন্য আর যাওয়া হয়নি। আর দেখতে দেখতে কীর্তনও শেষ হয়ে যাবে, তো মাকে বললাম চলো আজকে আমরা একটু কীর্তন গিয়ে দেখে আসি। আর এই ভিডিওটা হলো 4 জানুয়ারির। মা আর আমিই গেলাম, বাবু যাননি, বাড়িতেই ছিলেন, কারণ উনি তো প্রত্যেক দিনই বাজারে যান, তো কীর্তন দেখেই আসেন, এজন্য আর আমাদের সঙ্গে গেলেন না। বললেন তোমরা দেখে আসো, আমি বাড়িতে আছি। মাথায় যে তেল দিয়েছিলাম সেই তেল এখন অবধি আছে দেওয়া। ভাবলাম কটা দিন থাকুক, একটু মাথা যন্ত্রণা কমুক, তারপর আবার শ্যাম্পু করব। 1 তারিখের যতটুকু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি ততটুকুই করেছিলাম, তারপর দুদিন আর কোনো ভিডিওই করিনি। আর প্রথম 2-3 দিন কারোর ভিডিও ঠিকঠাকভাবে দেখতেও পারিনি। অন্য সময় আমি সবার ভিডিওই একদিনে কারোর যদি বড় ভিডিও না দেখতে পারি তবে একটা শর্টসও দেখে নিতাম, কিন্তু এই 2-3 দিন আমার একদমই ভালো লাগেনি, তাই জন্য আর অনেকের ভিডিওই দেখা হয়নি। সবার ভিডিওই এখন আস্তে আস্তে দেখছি। আর এই দেখুন আমরা চলে এলাম বাজারে, আর কত সুন্দরভাবে সাজানো হয়েছে কীর্তনের জন্য। উপরে দেখুন অরেঞ্জ কালারের পতাকা দিয়ে সুন্দরভাবে পুরো বাজারটাকে সাজানো হয়েছে। এই ভিতর সাইডে গিয়েই এই দেখুন কীর্তনের জায়গা, খুব সুন্দরভাবে রাধা গোবিন্দ, গৌর নিতাই সব ঠাকুরের মূর্তিগুলো দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে এই জায়গাটা। আর যে কোনো ঠাকুরবাড়ি হোক বা কীর্তনের জায়গায় হোক, গেলে যেন মনটা আলাদাই শান্তি লাগে। খুব সুন্দর লাগছিল দেখতেও, কালারফুল অরেঞ্জ আর হোয়াইট কালার দিয়ে পিন টাঙিয়ে খুব সুন্দরভাবে ফুলের মালা, আম পাতা দিয়ে সাজানো হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে।
আমাদের ঠাকুরবাড়ির মতেও কলিযুগে নাম জপটাই আসল। শাস্ত্রজ্ঞান সম্পর্কে এতটা ধারণা না থাকলেও বাড়ির বড়দের মুখে বা ইউটিউবের নানা ভিডিও, ফেসবুকের নানা গুণী মানুষজনদের পোস্ট থেকে যতটুকু জানতে পেরেছি যে কলিযুগে নামযজ্ঞটাই সার। জীবনে কিন্তু কেউই কারো নয়, একমাত্র ঈশ্বর ছাড়া। সব রকম সম্পর্কই দেখুন একদিকে, কিন্তু ঠাকুরের সঙ্গে আপনার নিজের সম্পর্কটা আলাদাই। তার মধ্যে কোনো কিন্তু স্বার্থ কিছু থাকে না। চুপচাপ এক জায়গায় বসে নিরিবিলি যখন ভাবা যায়, তখন এটাই বারবার মনে হয় যে সত্যিই জীবনে কেউ কারো নয়, একমাত্র ভগবান ছাড়া। সবচেয়ে যদি কেউ আপনজন থাকেন, একমাত্র ঠাকুরই। কিন্তু যারা বলেন যে আমরা ঠাকুরকে এতটাও মানি না, এত বিশ্বাসও করি না, হ্যাঁ ভগবানের অস্তিত্ব আছে ঠিক আছে, কিন্তু এতটাও ভক্তি নেই, ওনারাও কিন্তু বিপদে পড়লে সেই 33 কোটি দেবতার কাকে আগে ডাকবেন আর কাকে পরে ডাকবেন দিশা হারিয়ে ফেলেন। বিপদে পড়লেই সবাই ভগবানকে চেনেন, কিন্তু অন্য সময় ভগবানকে নিয়েও মজা করতে মানুষ ছাড়েন না। তারপর কীর্তন টীর্তন দেখে মা আর আমি একটু চলে এলাম একটা দোকানে। এখান থেকে শাড়ির লেস কিনবেন মা, তাই এই দোকানে এলাম। আর আপনাদের অনেকেরই প্রথম দিনের ভিডিওগুলো এখন একটু একটু করে দেখেও নিয়েছি। তো সবাই দেখলাম খুব সুন্দরভাবে হাসি মজাতে কাটিয়েছেন। তো এভাবেই সারা বছর জুড়ে ভালোভাবে হাসি খুশিতে কাটুক সবার, আমারও আপনাদেরও। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটি কার কেমন লাগলো বলবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমাদের স্কুলও স্টার্ট হয়ে গেছে 2 তারিখ থেকে, আর স্কুলে যাওয়া আসার পথে তো এই কীর্তনের গেট এগুলো সব দেখি। তো বাড়িতে গিয়ে মাকে বলেছিলাম, জানো এখানে এইরকমভাবে 100 টাকা করে ব্যাগ বিক্রি হচ্ছে। আর আমার মার সব দিনেরই ব্যাগ খুব পছন্দ। তো কীর্তনে এসে যাওয়ার পথে মাও এখান থেকে একটা পছন্দ করে ব্যাগ নিলেন। আর দেখুন খুব সুন্দরভাবে ওনারা সাজিয়েছেন গেটটাও। আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে মন থেকে অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা দেখছেন, যদি আমার ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের ব্লগ এখানেই শেষ হলো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে ঠিক দুপুর 2:30-র সময় দুদিন পরে। টাটা।